সংসারের খেয়াল রাখতে রাখতে যেন নিজের খেয়াল রাখাটাই ভুলে গেছি। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। সংসার জীবনে একবার ঢুকে গেলে সে দায়িত্ব পালন করতে করতেই জীবনটা কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, তো আমি একটা নতুন blog নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা। আমি আমার ব্লগটা শুরু করেছি সকাল 9:30 থেকে। বাবু স্কুলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তো বাবুকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি কিছু কাজ আছে করে নেব। তো দেখো বাবু এই যে হেলতে দুলতে যাচ্ছে, যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে, তাই তো? তো যাই হোক বন্ধুরা, বাবু স্কুলে চলে গেছে। তো আমার কাজ কিন্তু আজকে বৃহস্পতিবার, অনেকই কাজ ছিল, অনেক কাজ আমি সেরে ফেলেছি। তো কিছু কাজ রয়ে গেছে, তো স্নান করার আগে সেই কাজগুলো আমি করে নেব। তো প্রথম কথা যে আমি ঘরটা প্রথমে মুছে নিচ্ছি। আর আমাদের যে মানে ঘর ভিতর ঘরে যে মাটির ঘরটা, ওখানে তো গোবর দিয়ে নাতা দিতে হয়, তো ওটা আমার নাতা দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো আমাদের এই সামনের দিকটা একটু মানে পাকার করা থাকে, এইখানটা একটু জল দিয়ে মুছে নিতে হয়। তো আমি এটা মুছে নিচ্ছি। তারপরে আরও কাজ আছে, আর যত্ন নেই, যত্ন নেই, যত্ন নেই, কি করব, মাঝে মাঝে তো যত্ন নিতেই হবে। তখন চাপে পড়ে করতে হয় কিছু কিছু জিনিস, এমন প্রবলেম দেখা দেয় যে চাপে পড়ে সব কিছুটাই করতে হয়। ইচ্ছা তো করে না নিজের জন্য কিছু করতে। দেখো বন্ধুরা, তাহলে কি করব আমি? তো ওদিকে ঘর মুছে দিয়ে আমি এদিকে চলে এসেছি। তো এই দেখো অ্যালোভেরা, তো গাছে অ্যালোভেরা হয়েছে। তো আমি গরমের সময়টাই মাখি, কারণ আমার ঠান্ডার ধার তো প্রচুর পরিমাণে, তো শীতকালে একদমই মাখতে পারিনি। আর এটা মাখবো আমি চুলে মাখবো, কারণ প্রচণ্ড চুল উঠছে। হ্যাঁ, আর আগেও মানে উঠছিল, কিন্তু আমি মাখবো মাখবো মনে করি, কিন্তু এটা তো ঠান্ডা জাতীয় জিনিস, তো মাথায় মাখলে তো আরও শরীর খারাপ হয়ে যাবে। তো এই জন্য একটু গরমের আভাস পড়তে তো আমি ভাবলাম না, আজকের দিনটা মাখাই যাক। তো আগের দিন আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমি অ্যালোভেরাটা এইভাবে কেটে আমি বের করে নিচ্ছি। তো দেখতে থাকো তোমরা যে আমি কিভাবে জিনিসটা রেডি করছি, কেমন। তো এইরকম যদি অ্যালোভেরা সপ্তাহে দুবার মাখতে পারো অনেক, ঠিক আছে, চুলের পক্ষে খুবই উপকার। তো তার সাথে আমি আরও কী দিচ্ছি দেখে নাও। ওটা তো অ্যালোভেরা জেলটা তোমার বের করানো হয়ে গেছে, আর এটা আছে জবা পাতা, এতে কিন্তু জবা ফুলও দেওয়া যায়। আজকে যেহেতু পুজো করব, জবা ফুলগুলো আর নষ্ট করবো না এইভাবে, তো আমি পাতা দিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি মিক্সিতে মানে পিষে নিয়েছি পুরো একবারে এরকমভাবে। তো এটা প্রথমে দেখো এটা রেডি করে নিই, তারপরে মাথায় মেখে নেব। তো মাথায় মানে চুল ফাঁক করে করে মেখে নিতে হবে অবশ্যই। তো এটা হলো ভিটামিন ই ক্যাপসুল। তো এই ক্যাপসুল দুটোও আমি দিয়ে দেবো এর সাথে। হ্যাঁ, এইভাবে তার মুখটাকে একটু মানে কাঁচিয়ে করে কেটে নিয়েছি। তো ভিতরের যে জলের মতো অংশটা থাকে, জেলির মতো, ওটা আমি দিয়ে দিলাম। যেহেতু চুলে মাখবো একটু বেশি দিলেই ভালো, তো দুটো ক্যাপসুল আমি দিয়ে দিলাম।
তো দেখো এটা ভালো করে ফেটে নিলাম, এরপরে এটা মেখে নেবো। আর আজকে কিন্তু অল্প করেই বানিয়েছি, এর থেকেও আমি কিন্তু বেশি মানে আমি প্রতিবারেই 3টে করে আমি মানে অ্যালোভেরার পাতাগুলো নেই, ঠিক আছে। দেখো চুলটা আমি আঁচড়ে নিলাম ভালো করে। তো দেখছো কীরকমভাবে, দেখো এইরকম এইরকম টাইপ থেলথেলা টাইপের জিনিসটা কেমন। তো যাই হোক, তো আমি চুল ফাঁক করে করে ফাঁক করে করে লাগিয়ে নিই। এটা কিন্তু বন্ধুরা সত্যিই খুবই উপকার, কারণ আমি এবছর তো মাখতে পারিনি, আর এই ভিডিও এইসব বানানোর চক্করে নিজের শরীরের যত্নই নিতে পারি না। যেটুকু সময় হয় ঘরের কাজ করি, ঘরের কাজটা বাদ দিয়ে যেটুকু ফাঁকা পাই ভিডিও নিয়ে মানে ব্যস্ত হয়ে যায়। ওই জন্য নিজের শরীরে, নিজের মুখের, চুলের কোনো যত্ন নিতে পারি না, আমি কিছুই করি না, ঠিক আছে। আজকে মনে হলো যে না, আজকে ওয়েদারটাও ভালো আছে, রোদ রোদ আছে, তো আমি আমার স্নান করতে একটু দেরি আছে, তো আমি এটা করে নিই। তো দেখো এইভাবে আমি প্রথমে মেখে নিলাম, মেখে নেওয়ার পর ভালো করে চুলটা মাসাজ করে নিতে হবে কিছুক্ষণ। তো মাসাজ করার পর এরপরে গুঁড়িয়ে রেখে দিলাম, কারণ আমার কিছু কাজ আছে। তারপরে কাজটা করে নেওয়ার পর আমি স্নান করে নেব। তো কাজ বলতে দেখো বন্ধুরা, আমি এদিকে নাতা দিতে এসে গেছি, কারণ বৃহস্পতিবার তো জানোই। হ্যাঁ, তা এই যে বৃষ্টি হয়েছিল সেই সময় তো মানে বাইরটা খুব সুন্দরই ছিল, কিন্তু বৃষ্টির কারণে সব ধোয়া হয়ে চলে গেছে। তো বাইরটা পুরো ধুলোয়া বালি বালি টাইপের হয়ে গেছে। তো ভাবলাম যে না, ঝাঁটানোর সময় প্রচণ্ড ধুলা উড়ে, তো আজকে ভাবলাম যে না, আজকে নাতাটা দিয়েই দিই। তো চলো বন্ধুরা, আমি নাতাটা দিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে আমি পুরো কাজটা করে নিলাম। তারপরে দেখো ওই যে ওখানটা পাকার করা আছে, ওখানটা তো গোবর দেওয়া যাবে না, তো ওইখানটা আমি জল দিয়ে প্রথমে ঝাঁটা দিয়ে দিলাম। তারপরে কারণ আগে ঝাঁটা দিয়ে দিলাম, কারণ ওখানে ধুতে গেলে তো জল আরও বেরাবে, তখন এই জলগুলো এই সাইডের দিকে পড়বে, ওই জন্য ওখানটা ধুয়ে দিয়ে তারপরে আমি দেখলাম আবার নাতা দিতে চলে এলাম। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। হ্যাঁ, আর যদি কমেন্টসে জানা মানে যেসব বন্ধুরা কমেন্টসে জানাও তারা তো জানাও, কিন্তু তারা লাইকটা দিতে ভুলে যাও, তো লাইকটা অবশ্যই একটু দিয়ে দিবে মনে করে। হ্যাঁ, তো দেখো পুরোটা আমার নাতা দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম যতটা পেরেছি দিয়েছি। তো এই দেখো আমার নাতা দিয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাকে স্নান করতে যাব আমি, কারণ বৃহস্পতিবার আছে, পুজো করতে হবে। পুরো আমার নাতা দিয়া কমপ্লিট হয়ে গেছে, কেমন? তো ঠিক আছে বন্ধুরা, তো চলো আমার মাথাটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। হ্যাঁ, তো এবারে ধুয়ে নেবো। আজকে কিন্তু বন্ধুরা প্লেন ধুবো, মানে সাবান শ্যাম্পু কিছুই দেবো না। কিন্তু আগের দিন কিন্তু আমি শ্যাম্পু করেছিলাম আর চুলটা পুরোপুরি রুখা হয়েছিল, মানে তেল মাখিনি, ঠিক আছে, তার জন্য আজকে ওইটা মেখে নিলাম। তারপর আজকে মাখার পর আজকে জাস্ট প্লেন জলে আমি ধুয়ে নেব। ধোয়ার পর তারপরে কালকে শ্যাম্পু করব, তারপরের দিন শ্যাম্পু করব। তো আমি স্নান টান করে এসে গেছি। আর এই দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ পুজো করতে হবে, একটু মাথাটা আঁচড়িয়ে নেই। আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া।
যেহেতু শ্যাম্পু করিনি, দেখো এরকম পাতাগুলো কিছু কিছু মাথায় লেগেই আছে, একটা দুটো একটা দুটো। তাতে কোনো সমস্যা নেই, চুলটা শুকনো হলেও অনেকটা পড়ে যাবে, কারণ আজকে তো শ্যাম্পু করিনি, জাস্ট প্লেন ধুয়ে নিয়েছি, তো আজকে একটু এরকম থাকবেই। আর এটা একদিন পর শ্যাম্পুটা করলে উপকারটা বেশি পাবে। তো চলো আমি মাথাটা আঁচড়ে নেই, তারপরে পুজো করব, ফুল তুলে নিতে হবে। আজকে জানো তো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে রান্নাবান্নাও কিন্তু করা হয়নি, অন্যদের রান্নাবান্না হয়ে যায়, আজকে কিন্তু শুধু ভাত করেছিলাম। আর হচ্ছে বাবু খেয়ে দিয়ে স্কুলে গেল। আলু বাবুর জন্য ডিম সিদ্ধ করেছিলাম, আর কি করেছিলাম, হ্যাঁ আলু চটকা করেছিলাম। তো এদিকে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, এদিকে ফুলগুলো আগে তুলে নিই, কারণ পুজো করতে হবে। এই দেখো বন্ধুরা আমার মানে ফুল বাগানে কি কি ফুল আছে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সব ফুল অবশ্য দেখাতে পারবো না, যে ফুলগুলো পুজো করবো আপাতত সেইগুলোই দেখাচ্ছি। এই গাছগুলো আমার আপাতত আছে। আর এইটা তো জানোই বন্ধুরা, এটা হচ্ছে লঙ্কা জবা, সেটা পাপড়িওয়ালা জবাটা দেখলে ওটা বড়, তো এটা লঙ্কা জবা। এই ফুলটা কিন্তু আমার মানে সারা বছরই থাকে, কম বেশি কোনো গাছে ফুল থাক বা নাই থাক, এই ফুলটা দিয়েও আমার অন্তত পুজোটা হয়ে যায়। হ্যাঁ, যেমন এই ফুলগুলো এই গরম পড়তে একটু ফুলগুলো হচ্ছে, কিন্তু শীতে একদমই হয় না। তারপরে দেখো বন্ধুরা, যেহেতু লক্ষ্মীর ঘট বসাবো, তার জন্য দেখো আমার তুলসী তলায় কিন্তু দুর্বা ঘাস হয়ে গেছে, তো ওখান থেকে দুর্বা ঘাস তুলে নিলাম। হ্যাঁ, তারপরে দেখো এই যে পান গাছে আমি একটা পান পাতা তুলে নিচ্ছি, কারণ আমি বৃহস্পতিবারকে বৃহস্পতিবার ঘরটা চেঞ্জ করে বসিয়ে দিই, পুজো করি। তো একটা পান তুলে নিলাম, একটা পানই কাফি হয়ে যাবে আমার। এই দেখো বন্ধুরা আমি কতগুলো ফুল তুলে নিয়েছি। তো বন্ধুরা তাহলে আমি আমার পুজোটা তাহলে সেরে নেই, আমি ঘট বসিয়ে দিলাম। তো এই দেখো আমার পুজোও কমপ্লিট করা হয়ে গেছে। তো পুজো করতে অনেকটা দেরি হয়ে গেছিলো বন্ধুরা আজকে। তো চলো রান্না করে নিই। তো রান্না করতে অনেকটা মানে আজকে মানে 12টা বেজে পেরিয়ে গেছিলো পুজো করতে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর দেখবে এদিকে হচ্ছে মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি হচ্ছে। দুটো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাড়াতাড়ি রান্নাটা যাতে হয়ে যায়। তারপরে বন্ধুরা দেখা হচ্ছে একদম বিকেলবেলায়। তো blogটা আমার এইটুকুনি বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।